কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা একান্তই জার্মানির একটা বিষয়। অন্যান্য দেশেও হয়তো এরকমটাই হবে, বিশেষ করে উন্নত বিশ্বে বা পশ্চিমা বিশ্বে, যেগুলোকে আমরা ওয়েস্টার্ন কান্ট্রি বলি না, ইউরোপ হোক, আমেরিকা হোক, মানে ইউএসএ বা কানাডা অথবা এমনকি ইউকে, অস্ট্রেলিয়া, এইসব উন্নত বা এরকম আরও অনেক উন্নত দেশ আছে যেগুলোতে আপনার এই বিষয়গুলো অনেকটা জার্মানির মতোই। কিন্তু বাংলাদেশে আমরা ধরেন যে আনফর্চুনেটলি মানে এই ইয়েটা এখনও সলভ করতে পারি নাই। যেমনটা হচ্ছে মানে ভর্তি যুদ্ধ, আরেকটা হচ্ছে আপনার চাকরির যুদ্ধ। মানে আমরা বলি না, পত্রিকার হেডলাইন দেখবেন যে বিশেষ করে এখন তো জানুয়ারি মাস চলছে, আমি যখন ভিডিওটা শ্যুট করছি জানুয়ারি বা ডিসেম্বরের শেষ দিকে আপনারা দেখবেন যে পত্রিকার হেডলাইন হয় মানে ভর্তি যুদ্ধ এটা সেটা, অথবা ইউনিভার্সিটিতে ভর্তির জন্য। জার্মানিতে কিন্তু এরকমটা নাই, আপনারা নিশ্চয়ই জানেন। মানে চাকরির জন্য এখানে যুদ্ধ করতে হয়, কিন্তু যুদ্ধটা হচ্ছে যে একেবারে ওই যে মানে পোস্টাল অর্ডার দিয়ে কি ব্যাংক ড্রাফট বলে না, মানে এটা আমার কাছে খুবই অমানবিক মনে হয়। যার চাকরি নাই তার কাছ থেকে আপনি ধরেন 100, 200, 500, 1000, 2000 টাকা ব্যাংক ড্রাফট নিচ্ছেন। হ্যাঁ, এটা খুবই আনফর্চুনেট, বাট এটা হয় বাংলাদেশে। মানে ভর্তি পরীক্ষার জন্য আপনাকে অনেক টাকা খরচ করে বাংলাদেশের 10টা 20টা ইউনিভার্সিটিতে আপনাকে ভর্তি পরীক্ষা দিতে হবে, নানান ধরনের কাহিনী। এবং ইউনিভার্সিটির যারা শিক্ষকরা আছেন তারা কিন্তু সেই সময়টাতে বেশ পকেট তাদের গরম থাকে, ঠিক আছে। জার্মানিতে কিন্তু ওই খাতা দেখার জন্য এক্সট্রা একটা টাকা, পরীক্ষার ডিউটি দেওয়ার জন্য এক্সট্রা টাকা, মানে এইরকমটা হয় না। আপনি ইউনিভার্সিটিতে অধ্যাপনা করছেন মানে তো আপনার এটা জব রোলের মধ্যেই ছিল যে আপনি পরীক্ষার মানে খাতা দেখবেন, পোলাপানকে মানে পরীক্ষা নেবেন, রেজাল্ট দিবেন। সো এটা বাংলাদেশ আপনারা জানেন যে কি হয়, খাতা নিয়ে আটকিয়ে রাখা। ধরেন আপনি পরীক্ষা দিলেন, এটা আগে ছিল, আমি জানি না এখন পরিস্থিতি কী হয়েছে। আপনারা যারা এই ভিডিওটা সম্প্রতি ইউনিভার্সিটিতে পড়ছেন এই মুহূর্তে তারা হয়তো আরও ভালো জানতে পারবেন বা কমেন্ট করতে পারেন। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি আমি অবশ্য জানি না বাই the way, যে মানে ভর্তির যুদ্ধ বিশেষ করে স্কুল কলেজ ভর্তি হওয়ার জন্য এটা হয় কিনা। কলেজে তো সম্ভবত ভর্তি পরীক্ষা নাই, আমাদের আমলে ছিল। স্কুলে তো নিশ্চয়ই এখন ভালো ভালো যে স্কুলগুলো আছে সেখানে তো নিশ্চয়ই আছে এখনও এরকম বাজে একটা অশুভ প্রতিযোগিতা যেটাকে বলে। আর ইউনিভার্সিটিতে তো আছে, এটা তো আমি দেখি আর কি, বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তির জন্য যুদ্ধ করতে হয়। আমাদের সময়ও ছিল বাই the way, এবং অনেক হাড্ডাহাড্ডি লড়াই যেটাকে বলে, যে 1800 হয়তো সিট আছে, পরীক্ষা দিচ্ছে হয়তো 60-70 হাজার ছেলে মেলে। হ্যাঁ, সো মনে হতে পারে যে 70 হাজার, এমনকি এখন তো 5 লাখ দেয়, 3 লাখ দেয়, এরকম মনে হতে পারে। কিন্তু ধরেন 1800 এর জন্য 70 হাজার 80 হাজার পরীক্ষা, এটা কিন্তু মানে আজ থেকে 25-30 বছর আগে আপনারা নিশ্চয়ই বুঝতে পারেন যে বেশ ভালো ছিল। তখন হয়তো এত বেশি হয়তো যেত না ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষার জন্য, নানান নানান দিকে চলে যেত, ঠিক না? সো এখন তো সবার উচ্চশিক্ষা নেওয়ার এক ধরনের প্রবণতা বেড়েছে গত 20-30 বছর ধরে, ঠিক না?
যাই হোক, যেটা বলতে নিয়েছিলাম, জার্মানিতে এটা নাই। জার্মানিতে যেটা আছে সেটা হচ্ছে মৌখিক এক ধরনের ইয়ে আছে, মানে কাইন্ড অফ গেসপ্রেখ বলে, মানে কনভারসেশন। আপনার ধরেন সৌহার্দ্যের আমার মনে আছে যখন সে প্রাইমারি স্কুল থেকে হাই স্কুলে যাবে, মানে ক্লাস 5 থেকে যদি গিমনেজিয়াম হয়, যেটা মানে উঁচু স্তরের হাই স্কুল, একেবারে কলেজের পর্যন্ত বা ইউনিভার্সিটির আগ পর্যন্ত সে যেখানে পড়ে, এগুলোকে হচ্ছে গিমনাজিয়াম বলে। এই ধরনের আরও স্কুল আছে, রিয়াল শুলে আছে, তারপরে গেজাম শুলে আছে, আরও কী কী আছে আর কি, এটা যাই হোক। সো যেটা হচ্ছে, সে যখন 4 থেকে ক্লাস 5-এ যাচ্ছিল তখন তার একটা এক ধরনের অনলাইনে, তখন করোনার সময়, সম্ভবত করোনার আগে আগে অথবা করোনার পরপর, করোনার সময়ই আসলে, সো তখন অনলাইনে হয়েছিল, তাকে এক ধরনের কথোপকথনের মধ্যে যেতে হয়েছে বোঝার জন্য যে আসলে তার মোটিভেশনটা কী অবস্থা। ডেফিনেটলি একাডেমিক রেজাল্টটাও দেখেছে যে সে ক্লাস 3 এবং 4-এ কীরকম ফলাফল করেছে। কিন্তু আমাদের দেশে যেমনটা হয় যে পদ্মা সেতুর দৈর্ঘ্য কত, হ্যাঁ, মেট্রো রেলের চাকা কয়টা আছে, এই ধরনের মানে বাজে জিনিস মাথায় মানে ইয়ে করে রাখার কোনো ব্যাপার না। এগুলোকে জ্ঞানও বলে না, কিছুই বলে না। যেমন বাংলাদেশের বিসিএস পরীক্ষার জন্য যে ধরনের প্রস্তুতি নিতে হয়, ডেফিনেটলি অনেক ইম্পর্টেন্ট জিনিস আছে, কিন্তু সব ইম্পর্টেন্ট না, মানে আজে বাজে জিনিস অনেক কিছু মানে মাথাটাকে জ্যাম করে রাখা হয় আর কি। আমি এটা নিয়ে সম্ভবত আরেকটা ভিডিওতে কথা বলেছিলাম। আমি আমার এক বন্ধুকে, মানে জার্মান বন্ধুকে বলছিলাম আর কি যে আমরা তো স্কুলেও শিখি যে জার্মানির রাজধানীর নাম কি, বলে তোমরা এটা কেন শিখো, আমরা তো শিখি না বাংলাদেশের রাজধানীর নাম কি। আমি বলছি এটা এই জন্যই তো যে জার্মানির সাথে বাংলাদেশ এই পার্থক্যটা, যে তোমাদেরকে শিখতে হয় না বাংলাদেশের রাজধানীর নাম কি, কিন্তু আমাদেরকে আনফর্চুনেটলি শিখতে হয়। এটাই হচ্ছে বাংলাদেশের সাথে জার্মানির পার্থক্য আর কি। যাই হোক, আজকের ভিডিওর যে বিষয়টা সেটা হচ্ছে উঁচু স্তরের অথবা রেগুলেটেড কিছু প্রফেশনের জন্য জার্মানিতে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, ওই যে বাংলাদেশের বিসিএস এর মতো। বাংলাদেশের বিসিএস কিন্তু বেশ কম্পিটিটিভ একটা পরীক্ষা, আপনারা জানেন। যারা বিভিন্ন ইয়েতে যায়, ক্যাডারে যায়, অ্যাডমিন টেডমিন বা আরও আছে না হাইলি কোয়ালিফাইড, মানে সুপার সুপার কোয়ালিফাইড লোকজন তো যায় ফরেন ক্যাডার, তারপরে ট্যাক্স, তারপরে হচ্ছে পুলিশ, যেখানে বেশি ঘুষ খাওয়া যায় সেগুলোতে বেশি কঠিন আর কি। যাই হোক, তো জার্মানিতেও এই ধরনের কিছু রেগুলেটেড প্রফেশন আছে। যেমন কেউ যদি জার্মানিতে নোটার, আমাদের যে নোটারি পাবলিক বলি আমরা, যে দৈনিক বাংলা, ঢাকা দৈনিক বাংলার মধ্যে যে সিল টিল মেরে দেয় উল্টাপাল্টা, আপনি যেই কাগজে নিয়ে যাইতেন হয়তো লাল একটা সিল মেরে দিব, ওই ধরনের, ওইটার সাথে এখানে অবশ্য এত বেশি মিল নাই। এটা আরেক জিনিস। ধরেন আপনি যখন জার্মানিতে বাড়ি টাড়ি কিনবেন তখন কিন্তু এই নোটার, ওই নোটার বলে, আমার ধারণা ওই বাংলাদেশের সাথে ইয়েটার মিল আছে, নোটারি যেটাকে বলে ওই ধরনেরই। এই নোটার হতে গেলে অথবা লয়ার হতে গেলে অথবা মানে জাজ যেটাকে বলে জুরিস্ট বা এখানে ইউরিস্ট বলে সম্ভবত, এই প্রফেশনে যেতে গেলে আপনাকে স্টার্ট এক্সামেন বলে আর কি, মানে স্টেট এক্সাম বলতে পারেন ইংলিশে, দিতে হয় দুইটা। এরকম আরও প্রফেশন আছে, যেমন ডাক্তার যখন কেউ হতে যায় তাকে এটা করতে হয়। তারপরে আছে হচ্ছে বিভিন্ন ধরনের, আমাদের দেশে যেমন অ্যাডমিনে যারা কাজ করে তাদের যেমন দিতে হয়, জার্মানিতে অনেকটা এই ধরনের কিছু কিছু ইয়ে আছে, রেগুলেটেড প্রফেশন আছে, সেখানে দিতে হয়। ফার্মাসির জন্য দিতে হয়। তারপরে আছে আপনার টিচিং, তারপরে হচ্ছে আপনার ফুড কেমিস্ট্রি, এছাড়াও আপনার সাইকোথেরাপিস্ট হতে গেলে অনেক সময় লাগে, হ্যাঁ, এই ধরনের। সো পাঁচটা মোটামুটি ইম্পর্টেন্ট প্রফেশন আছে, যেটা হচ্ছে ল, যারা গ্র্যাজুয়েট তাদেরকে ওইটা যদি ল প্রফেশনে যেতে চায় সেটা লাগে। মেডিসিনে যারা কাজ করে আপনারা জানেন যে আমরা যেটাকে এমবিবিএস ডক্টর বলি বা ফিজিশিয়ান বলি, সেইগুলো। তারপর হচ্ছে টিচিং, আর হচ্ছে ফার্মাসি, তারপরে হচ্ছে ফুড কেমিস্ট্রি, ঠিক আছে। এইটা হচ্ছে মোটামুটি পাঁচটা। এই স্টার্ট এক্সামেন দিতে হয়, হ্যাঁ, একবার প্রথমটা, দ্বিতীয়টা, প্রথমটা সম্ভবত প্র্যাকটিক্যাল টাইপের কোনো একটা কিছু, তারপরে দ্বিতীয়টা আরও কঠিন এরকম। সেই দুইটা পাশ করলেই কেউ একজন ডাক্তার হতে পারে জার্মানিতে, এবং হচ্ছে লয়ার হতে পারে, এবং টিচিং প্রফেশনে যেতে পারে, আর ফার্মাসি, ফুড কেমিস্ট্রি এগুলোতে। সো অনেক সময় বাংলাদেশ থেকে অনেকে জিজ্ঞেস করেন যে আমি তো এই যোগ্যতা সম্পন্ন, আমি জার্মানিতে গিয়ে টিচার হতে পারবো কিনা। এখানে এটা একটা বড় বাধা, কারণ আপনাকে এটা পাশ করতে হবে। বাংলাদেশের ডাক্তাররা জার্মানিতে এসে চিকিৎসা পেশায় যেতে গেলে এইটা পাশ করতে হয়, এই ধরনের একটা লাইসেন্সিং এক্সামের মধ্যে দিয়ে যেতে হয়। তারপরে আপনার জার্মানটা ওই উঁচু স্তরের হতে হয়, কারণ এই প্রত্যেকটা প্রফেশন কিন্তু আপনি চাইলেই আজকে এসে কালকে কাজ করে ফেলতে পারবেন না, এবং আপনি তো জার্মান ভাষায় কথা বলতে হবে, যেহেতু এগুলো সব কিছু জার্মান ল, এটার সাথে ইউকে লয়ের কিন্তু মিল না, যেটা বাংলাদেশে ইউকে ল সম্ভবত মনে হয় মানে ইয়ে করা হয়, ফলো করা হয়। সো এই জন্য এই প্রফেশনগুলোতে মানে গণহারে আপনারা চাইলেই মানে জয়েন করে ফেলতে পারবেন, যেটা আইটিতে সম্ভব, যেটা অন্যান্য অনেক প্রফেশনে সম্ভব, সেগুলো এই প্রফেশনগুলোতে অনেকটাই কঠিন। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, জার্মানিতে ভর্তি যুদ্ধ আর হচ্ছে চাকরি যুদ্ধ নাই, মানে একসাথে গণহারে পরীক্ষা দিয়ে যেই যুদ্ধটা হয় সেটা নাই, কিন্তু ইন্ডিভিজুয়ালি আপনাকে অবশ্যই স্ট্রাগল করে চাকরি পেতে হবে, স্ট্রাগল করে ইউনিভার্সিটিতে ভর্তি হতে হয়। স্ট্রাগল বলতে আমি বোঝাচ্ছি যে আপনার মোটিভেশন, তারপর হচ্ছে আপনার আগের একাডেমিক রেজাল্টগুলো দিয়ে আপনি ভবিষ্যতের জন্য আপনার মানে সিটটা নির্ধারণ হয় আর কি। যারা বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে জার্মানিতে পড়তে আসে তারা অবশ্যই তাদের একাডেমিক রেজাল্টটা দেখে, তার মোটিভেশনটা দেখে এরকম। সো এখানে জব পেতে গেলেও আপনার গত সময়গুলোতে আপনি কী করেছেন, আপনার কী ধরনের এক্সপিরিয়েন্স আছে আপনার লাইফে, সেইগুলা অবশ্যই মূল্যায়ন করা হয় আর কি। কিন্তু আমি এই জিনিসটা অনেক পছন্দ করি যে আমার কম্পিটিটর অলমোস্ট আমি আর কি, মানে যখন আমার ইন্টারভিউ নিবে বা আমার সাথে কথা বলবে তখন হয়তো আমি আর কাউকে দেখব না, ঠিক আছে। ডেফিনেটলি একটা পোস্টের জন্য হয়তো 5-10 জন 20 জন অ্যাপ্লাই করে, কিন্তু বাংলাদেশে দেখবেন যে একটা ব্যাংকের যখন পরীক্ষা হয়, হ্যাঁ, আপনি ঢাকা শহরের অলিগলিতে থেকে শুরু করে দুনিয়া জুড়ে সিট পড়ে, মানে পরীক্ষার্থীদের, হ্যাঁ, একটা উৎসবের মতো করে করে, কিন্তু একটা স্ট্রেসও থাকে। হাজার হাজার লোকজন অ্যাপ্লিকেশন করে, তার মধ্যে থেকে কয়জনের চাকরি হয়? 100টা পোস্টের জন্য হয়তো মানে 50,000 লোক অ্যাপ্লিকেশন করে এবং মানে হযবরল একটা অবস্থা। হ্যাঁ, ঠিক আছে, দেশ ছোট, মানুষ বেশি এবং চাকরি অনেক কম, সেই তুলনায় অ্যাপ্লিকেন্ট অনেক বেশি, সেই জন্য হয়তো এই প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়। কিন্তু আমার ধারণা, ধরেন যে এটার অন্য একটা কোনো প্রসেস যদি আবিষ্কার করা যেত, ধরেন অনলাইন এক্সাম অথবা আপনার মোটিভেশনটা কোনো একটা সিস্টেম করে মানে ভেরিফাই করা, বুঝা, দেখা, হ্যাঁ, আপনি পাঠাবেন অনলাইনে সব কিছু, তারপরে তারা দেখে যদি মনে হয় যে আপনাকে নেওয়া যাবে, শর্ট লিস্টেড করে হয়তো অল্প কিছু লোককে মানে সেটা করতে পারতো। কিন্তু অ্যাগেইন <laughs> যে আপনার যদি ওইরকম করে, আপনারা জানেন যে বাংলাদেশ কী পরিমাণ দুর্নীতিগ্রস্ত একটা দেশ, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী সবাইকে চাকরি দিবে এবং যে টাকা দিবে তার চাকরি হবে। তো একটা হযবরল অবস্থা আর কি। যাই হোক, আমরা আনফর্চুনেট একটা জাতি যে আমাদেরকে সারাটা জীবনে এই যুদ্ধ করে যেতে হবে। মানে একটা বাসে উঠতে গেলে যুদ্ধ করতে হয়, তারপরে ট্রেনে উঠতে গেলে যুদ্ধ করতে হয়, লঞ্চে উঠতে গেলে যুদ্ধ করতে হয়। ওই যে স্টিমার টিমার যেটা বরিশাল বা চাঁদপুরের দিকে যান, আমি দেখি মাঝে মাঝে পানি থেকে পড়ে যায় সদরঘাটে, এই ভিডিওগুলো মাঝে মাঝে দেখি আর কি আমি। তো যাই হোক, এটা আনফর্চুনেট, বাট এটার মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে, বেঁচে থাকতে হবে। আমি জাস্ট হচ্ছে ছোট্ট এই বিষয়টা বললাম যে আপনারা হয়তো অনেকে জানেন, বাট যারা জানতেন না তারা হয়তো বিষয়গুলো জানলেন যে এখানে মোটামুটি কীভাবে মানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় অথবা চাকরির বাজারে মানুষজন মানে নিজেকে ইয়ে করতে পারে, মানে একটা স্থান তার হয় বা জায়গা হয় অথবা চাকরি হয় বা ভর্তি হতে পারে, মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেলেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। দেখা হবে তাহলে সামনে কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।